৮০ বছর তো সামান্য সময়, ৮০,০০০ বছরও যদি বাংলাদেশে কোরআনের আইন কায়েম না হয়, আমাদের ইসলামী আন্দোলনের দাওয়াত বন্ধ হবে না। কারণ হেদায়েতের দায়িত্ব নিয়ে আমরা আসি নাই, আমরা আসছি দাওয়াতের দায়িত্ব নিয়ে। আলেম ওলামারা, ইসলামের লোকেদের দায়িত্ব হলো দাওয়াত দেওয়া, তারা আপনাদেরকে হেদায়েত দিতে পারবেন না। ৮০ বছর ধরে ইসলামের দাওয়াত দেয়, দিন কায়েম হয় নাই, আমাদের কোনো আফসোস নাই। আমার কলেজার ভাইয়েরা, আমরা কোরআনের দাওয়াত দিব, ইসলামী আন্দোলনের দাওয়াত দিব, কোরআনের আইনের কথা বলবো। ৮০,০০০ বছরও যদি লোকেরা কোরআনের আইন কায়েম না করে, এরপরেও দাওয়াত বন্ধ করা যাবে না। এই যে কোরআনের মাহফিলগুলো হয়, এই মাহফিলগুলোকে আমরা সম্পদ মনে করতে হবে। এই পৃথিবীর আলেম ওলামাদের দায়িত্ব হলো আপনাদেরকে কোরআন হাদিস শোনানো, কোরআনের আলোচনাগুলা বলে দেয়া। কিন্তু কোরআনের আলোচনা শোনার পরে কে হেদায়েত হবে আর কে হবে না, এই সিদ্ধান্তটা কার একটু বলেন তো? আমাদের দেশে যারা কোরআন হাদিসের আলোচনা শুনে, তারা জুমার নামাজে মসজিদে আগে যায়, আলোচনা শোনে, তারা মাহফিলে যায়, আলোচনা শোনে। কিন্তু আরেকটা শ্রেণী আছে, তারা জুমার নামাজে যায় সবার পরে আলোচনা শোনে না, মাহফিলে কখনো যায় না, মাহফিলের প্রয়োজনীয়তা অনুধাবন করে না, বরং উল্টা মাহফিলের বিরোধিতা করে। এরকমের একটা বিশাল শ্রেণী আমাদের সমাজে আছে নাকি নাই? আছে। আপনি, আমি, আমরা গোলাম কার? আমাদেরকে এখানে আসতে দিছে কে? আল্লাহ যদি আমাদেরকে আসতে না দিতেন, আমরা কি আসতে পারতাম না? এখন অন্তর থেকে একটা জবাব দিবেন, সেটা হলো এই যে আজকে মাহফিল হচ্ছে, আলেম ওলামারা কথা বলবে কোরআন থেকে হাদিস থেকে। আমার আগে যিনি আলোচনা করেছেন মাওলানা ইমদাদুল্লাহ ভাই, তিনি চমৎকার বা দলিল কথা বলেছেন। এখন আপনাদের কাছে আমি জানতে চাই, এই মাহফিল হইল, আলোচনা হলো কোরআন থেকে হাদিস থেকে, কিন্তু এই মাহফিলের কারণে একটা লোক হেদায়েত প্রাপ্ত হলো না মনে করেন, এটার জন্য কি মাহফিল আর বক্তারা দায়ী, নাকি যে হেদায়েত প্রাপ্ত হতে পারে নাই তার কপাল সমস্যা? কপালে সমস্যা। এই তো বুঝছেন আপনারা।
এই তো বুঝছেন, এই তো বুঝছেন।
আমি যদি
আমি যদি আমি যদি আমি যদি
হেদায়েত না পাই বুঝতে হবে আমার কপাল খারাপ।
হবে আমার কপাল খারাপ।
একটা কথা মনে রাখবেন,
একটা কথা মনে রাখবেন,
যদি এই কথা কেউ বলে যে মাহফিল করে কি লাভ, মানুষ হেদায়েত হয় না, তাহলে সে কুফুরি করলো।
যদি এই কথা মাহফিল করে কি লাভ, হেদায়েত তাহলে সে কুফরি করল।
কারণ আল দায়িত্ব হলো আপনাদেরকে দাওয়াত দেয়া,
কারণ দায়িত্ব হলো আপনাদেরকে দাওয়াত দেয়া,
কিন্তু হেদায়েত দিবেন কি দিবেন না এটা একান্ত কার ব্যাপার?
হেদায়েত এটা একান্ত
আলেমরা কি হেদায়েত দিতে পারে?
আলেমরা কি হেদায়েত দিতে পারে?
আচ্ছা, একটু পেছনের দিকে যাই।
আচ্ছা, একটু পেছনের দিকে যাই।
পৃথিবীতে অসংখ্য নবী রাসূল এসছেন, কেউ বলেছেন 2,24,000, মতান্তরে কম বেশি হতে পারে।
অসংখ্য নবী রাসূল কেউ বলেছেন 2,24,000, কম বেশি হতে পারে, কিন্তু আপনারা বলেন তো নবী রাসূলরা যে দুনিয়াতে আসলেন, তিনারা কি দাওয়াত দিতে আসছেন না হেদায়েত করে দিতে আসছেন?
কিন্তু আপনারা বলেন তো, নবী রাসূলরা যে দুনিয়াতে আসলেন, তিনারা কি দাওয়াত দিতে আসছেন না হেদায়েত করে দিতে আসছে? দাওয়াত দিতে আসছে। হেদায়েত দিছে কে?
দাওয়াত দিতে আসছে। হেদায়েত দিছে কে?
আল্লাহ পাক।
হেদায়েত দিছে কে? হেদায়েত দিছে কে?
আমার কলেজার ভাইয়েরা,
আমার কলেজার ভাই, আমার কলেজার ভাই, আমার কলেজার ভাই, আমার কলেজার ভাই, আমার কলেজার ভাই,
পৃথিবীতে যারা দাওয়াত দেয় তারা হেদায়েতের মালিক নয়, যার কারণে দাওয়াত দেওয়াটাই শুধু তাদের কাজ, হেদায়েত করা তাদের কাজের ভিতরে নাই, ক্ষমতার ভিতরেও নাই।
তারা হেদায়েতের মালিক নয়, যার কারণে দাওয়াত দেওয়াটাই শুধু তাদের কাজ, হেদায়েত করা ভিতরে ক্ষমতার ভিতরেও নাই।
পৃথিবীর সর্বপ্রথম আগমনকারী নবী ছিলেন আমাদের আব্বা হযরত আদম আলাইহিস সালাম।
সর্বপ্রথম সালাম নবী ছিলেন, তার নিজের ছেলে তিনি হেদায়েত পারেন
তিনি নবী ছিলেন, কিন্তু তার নিজের ছেলে কাবিলকে তিনি হেদায়েত দিতে পারেন নাই। পারছে?
পারছে?
হযরতে নূহ আলাইহিস সালাম নবী ছিলেন, কিন্তু তার ছেলে কেনানকে হেদায়েত দিতে পারেন নাই।
হযরত নূহ আলাইহিস সালাম নবী ছিলেন, তার ছেলে দিতে পারেন নাই, দিতে পারেন নাই।
হযরতে লূত আলাইহিস সালাম নবী ছিলেন, কিন্তু তিনি তার স্ত্রীকে হেদায়েত দিতে পারেন নাই।
হযরত লূত আলাইহিস সালাম
হযরতে মূসা আলাইহিস সালাম যার ঘরে লালিত পালিত হইলেন, সেই ফেরাউনকে তিনি হেদায়েত দিতে পারেন নাই। দাওয়াত দিছে নাকি দেয় নাই? হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম নিজের আব্বা আম্মাকে হেদায়েত দিতে পারে নাই, কিন্তু নবী ছিলেন।
হেদায়েত দিতে পারে নাই, কিন্তু নবী ছিলেন, কিন্তু নবী ছিলেন, কিন্তু নবী ছিলেন, কিন্তু নবী ছিলেন।
মহামানবদের ভিতরে যদি আপনি লিস্ট করেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম 2 নম্বরে আছে না নাই?
মহামানবদের ভিতরে যদি আপনি ইব্রাহিম আলাইহিস সালাম,
কিন্তু নিজের পিতামাতাকে হেদায়েত দিতে পারেন নাই।
দিতে পারেন নাই।
আপনার আমার নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের আপন চাচা আবু তালিবকে হেদায়েত দিতে পারেন নাই, শুধু দাওয়াত দিয়ে গেছেন।
নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের আপন চাচা তালিবকে হেদায়েত পারেন, দাওয়াত দিয়ে গেছেন।
সুতরাং আজকের মাহফিলের প্রথম কথা এটাই বললাম, কোরআন হাদিসের দাওয়াত দেওয়া এটা আলেমদের দায়িত্ব।
আজকের মাহফিলের এটাই বললাম, হাদিসের দাওয়াত
হেদায়েত আলেমরা দেয় না, হেদায়েত আল্লাহ দেয়।
হেদায়েত আলেমরা দেয় না, হেদায়েত যার কপালে হেদায়েত আছে সে হেদায়েত যার কপালে তাকে
যার কপালে হেদায়েত আছে সে হেদায়েত গ্রহণ করবে, যার কপালে হেদায়েত নাই তাকে মাহফিলে জোর করে আনলেও হেদায়েত পাওয়ার কোনো সম্ভাবনা নাই।
আব্দুর রহিম আল মাদানীরা এখানে হেদায়েত করতে আসবে না, তারা দাওয়াত দিতে আসবেন শুধু।
দিতে আসবেন শুধু, দিতে আসবেন শুধু।
মাওলানা ইমদাদুল্লাহরা, ওবায়দুল্লাহ তারেকরা শুধু কোরআনের কথা শোনাতে আসবে, হাদিসের কথা শোনাতে আসবে, কিন্তু তারা হেদায়েতের দাওয়াত নিয়ে আসে নাই। আমার মনিবের কাছে হেদায়েতটা আমাকেই চাইয়া নিতে হবে। আবু তালিব যেদিন ইন্তেকাল করে, রাসূল বলতেছেন, চাচা যেই তরিকায় তুমি আমাকে ভালোবাসো এই তরিকা দিয়ে জান্নাত পাওয়া যাবে না। যদি জান্নাতে যেতে চাও শাহাদা পাঠ করা লাগবে, কালিমা পড়া লাগবে। চাচা কয়, বাতিজা, মক্কার লোকেরা আমারে ভালোই চিনে, আমি তো নেতা মানুষ, আমারে ভালো চিনে। আমি যদি তোমার ধর্ম গ্রহণ করি লোকেরা বলবে শেষ বয়সে আমি বাপ দাদার ধর্মের মধ্যে চুনকালি মারছি, সুতরাং যেই জায়গায় আছি আমি সেই জায়গায় থাকতে চাই। আল্লাহ নবী বললেন, চাচা তুমি যদি কালিমা না পড়ো জাহান্নামে যাওয়া লাগবে, আমি তোমারে জান্নাতে নিতে পারবো না, হ্যাঁ পারবো যদি তুমি কালিমা পড়ো। আবু তালেব কয়, ভাতিজারে কালিমা আমি পড়ব না। রাসূল বললেন, তাইলে তো জাহান্নামের আগুনে জ্বলা লাগবে। আবু তালেব কয়, ভাতিজা শোনো, মানুষের লজ্জা পাওয়ার চাইতে জাহান্নামের আগুন আমি নিজের জন্য ভালো মনে করি, আমি কালিমা পড়ব না। রাসূল কয়, চাচা তুমি যে কালিমা পড়বা আমি কারো কাছে বলবো না, কারো কাছে বলবো না, তুমি শুধু আমারে শোনায় বলো। কয়, না হবে না, আমি পড়বো না। এবার রাসূল কয়, চাচা ঠিক আছে, তুমি শুধু দুইটা ঠোঁট নাড়ো, হাসরের ময়দান আমি বলবো আল্লাহ আমি নিজের চোখে দেখেছি আমার চাচা ঠোঁট নাড়ছে, তার মানে আমার চাচা কালিমা পড়ছে, শাহাদা বাক্য পাঠ করছে, তুমি আমার চাচারে মাফ করে দাও। আবু তালিব রাজি হয়েছেনি? জোরে বলেন, রাজি হয়েছেনি? কারণ কপালে হেদায়েত নেই। আল্লাহ আয়াত নাযিল করলেন, রাসূল ওই অবস্থায় কাঁদতেছিলেন। আল্লাহ বলতেছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হাবিব, আপনি চাইলে যারে তারে ভালোবাসে হেদায়েত দিতে পারবেন না, কারণ হেদায়েতের চাবিটা কার কাছে? আলেম ওলামারা, ইসলামের লোকেদের দায়িত্ব হলো দাওয়াত দেওয়া, তারা আপনাদেরকে হেদায়েত দিতে পারবেন না। ৮০ বছর ধরে ইসলামের দাওয়াত দেয়, দিন কায়েম হয় নাই, আমাদের কোনো আফসোস নাই। আমার কলেজার ভাইয়েরা, আমরা কোরআনের দাওয়াত দিব, ইসলামী আন্দোলনের দাওয়াত দিব, কোরআনের আইনের কথা বলবো। ৮০,০০০ বছরও যদি লোকেরা কোরআনের আইন কায়েম না করে, এরপরেও দাওয়াত বন্ধ করা যাবে না।
৮০ বছর তো সামান্য সময়, ৮০,০০০ বছরও যদি বাংলাদেশে কোরআনের আইন কায়েম না হয়, আমাদের ইসলামী আন্দোলনের দাওয়াত বন্ধ হবে না। কারণ হেদায়েতের দায়িত্ব নিয়ে আমরা আসি নাই, আমরা আসছি দাওয়াতের দায়িত্ব নিয়ে। কিসের দায়িত্ব নিয়ে?
কিসের দায়িত্ব নিয়ে?
ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সলিহান। তার কথার চাইতে উত্তম কথা আর কার বেশি হতে পারে?
তার কথা
কার কথা উত্তম হতে পারে?
বেশি হতে পারে, কার কথা হতে পারে, কার কথা হতে পারে?
যে মানুষকে আল্লাহর দিকে ডাকে।
যে মানুষকে আল্লাহ কার দিকে ডাকে?
বলেন কার দিকে ডাকে? আমার কথার মধ্যে রাজনীতি খোঁজার চেষ্টা করেন, আমি শুধু দাওয়াতের পদ্ধতির কথাটা বলতেছি।
আমার কথার মধ্যে রাজনীতি খোঁজার চেষ্টা দাওয়াতের পদ্ধতির কথাটা বলতেছি।
একজন ইসলামিক দল অথবা ইসলামের লোক অথবা মাদ্রাসার প্রিন্সিপাল অথবা বক্তাকে যদি আপনি মঞ্চে দাঁড়া করায় দেন, সারাক্ষণ সে ইসলামের কথাই বলে, নামাজের দাওয়াত দেয়, জাকাতের কথা বলে, বলে কি বলে না?
একজন ইসলামিক অথবা ইসলামের লোক অথবা মাদ্রাসার প্রিন্সিপাল অথবা বক্তাকে যদি আপনি মঞ্চে দাঁড়া করায় দেন, ইসলামের নামাজের যাকাতের বলে কি বলে না?
কিন্তু বড় বড় দলের কোনো নেতা বড় নেতারা এনে দাঁড়া করান, টাকা দিয়ে আনছেন, মাঠ ভর্তি মানুষ আছে, বক্তৃতা দিবে, নিজের দলের কথা বলবে, নেতার কথা বলবে, নেত্রীর কথা বলবে, ছোট্ট একটা কাগজ হাতে ধরায় দিয়া নেতারে বলবেন, নেতাজি আপনিও মুসলমান আমিও মুসলমান, 5টা মিনিট একটু নামাজের দাওয়াত দেন, রাজি হইবনি?
বড় বড় দলের নেতারা এনে দাঁড়া, টাকা দিয়ে ভর্তি মানুষ আছে, বক্তৃতা দিবে, নিজের দলের কথা বলবে, নেতার কথা বলবে, নেত্রীর কথা বলবে, কাগজ হাতে ধরায় দিয়া নেতারে বলবেন, নেতাজি আপনিও মুসলমান, নামাজের রাজি হইব?
আসতে কইছেন,
আসতে কইছেন, আসতে কইছেন, রাজি হইব?
রাজি হইবনি? কেন রাজি হবে না?
কেন রাজি হবে না? কেন রাজি হবে না?
কেন না?
কেন না?
এটার উত্তর আমি দেব না, এটা আপনাদেরকে দিয়ে দিলাম।
এটা আপনাদেরকে দিয়ে দিই, এটা আপনাদেরকে দিয়ে নামাজের দাওয়াত দেয় না, নামাজের দাওয়াত দেয় না।
কেন উনি নামাজের দাওয়াত দেয় না? আপনিও জানেন, আমিও, এরপরও আপনি তার জন্য উল্টে ফেলেন সবকিছু।
আপনিও আমিও উল্টে ফেলেন সব, উল্টে ফেলেন সব, উল্টে ফেলেন।
উচিত না।
উচিত না, কথা বুঝতে হবে, কথাকে অনুধাবন করতে হবে, অনুধাবন করতে হবে।
কথা বুঝতে হবে, কথাকে অনুধাবন করতে হবে। নমরুদ্দারে আল্লাহ শিক্ষা দিছে নাকি দেয় নাই?
শিক্ষা দিছে নাকি দেয় নাই?
কিন্তু হেতে শিক্ষা নিছে নি?
কিন্তু হেতে শিক্ষা নিছে,
নাই নাই। ফেরাউন্নারে আল্লাহ শিক্ষা দিছে নাকি দেয় নাই?
দিছে নাকি দেয় নাই?
কিন্তু সে শিক্ষা নিছে?
কিন্তু সে শিক্ষা নিছে, কারণ তার কপালে কি নাই, তার কপালে কি নাই, তার কপালে কি নাই।
নাই নাই। কারণ তার কপালে কি নাই? হেদায়েত নাই। এই পয়েন্টে আমার কথা শেষ।
এই পয়েন্টে আমার কথা, এই পয়েন্টে আমার কথা।
10 বছর ধরে ইসলামী আন্দোলন করেন, ৮০ বছর ধরে ইসলামী আন্দোলন করেন, কিন্তু বাংলাদেশে এখনো কোরআনের আইন কায়েম হয় নাই।
ইসলামী আন্দোলন করে কোরআনের আইন কায়েম হয়, আপনি মন খারাপ করার কিছু নাই।
আপনি মন খারাপ করার কিচ্ছু নাই। 10 বছর ৮০ বছর নয়, ৮,০০০ বছরও যদি কোরআনের আইন কায়েম না হয়, আমাদের দাওয়াত চলবে অনবরত, দাওয়াত কখনো বন্ধ করা যাবে না।
10 বছর 80 বছর যাবে।